ভাই, আমাদের দেশের ক্রিকেটের ফাটাকেষ্ট হস্তমৈথুনের ক্রিকেট খেলার টাইম নাই। দালালি করার প্রয়োজন হলে তাকে ডাক দিয়েন। ভাইজান জানেন যে ক্রিকেট খেলে তিনি কোনো চুলটাও ছিঁড়তে পারবেন না, তাই ক্রিকেটটাকে পার্ট টাইম হিসেবে রেখে তিনি ফুল টাইম দালালিকে পেশা হিসেবে নিয়েছেন। এই দালালির শিক্ষাটা আবার তিনি নিয়েছেন দালাল ইকবাল খানের থেকে, কেননা আমাদের ক্রিকেটের ফাটাকেষ্ট মিঠুন দাদা কোয়াব সভাপতি হয়েছেন। এই কোয়াবটাই মূলত ক্রিকেটারদের অধিকার নিয়ে কাজ করে, তবে ইদানিং দালালি নিয়েই তারা বেশি কাজ করছে। এই কোয়াবটা প্রতিষ্ঠিত হয়েছিল দালাল ইকবালের বুদ্ধিতে, যার বুদ্ধিতে যেই প্রতিষ্ঠান হয়েছে তার কথা মতো সভাপতি চলবে না, সেটা কি করে হয়? দালাল ইকবাল ভাইও এই প্রতিষ্ঠানকে আঙুল দিয়ে নাচায়, ক্রিকেটাররাও নাচে। তবে আমাদের দালাল ইকবাল যদি ক্রিকেটের ভালো চাইতো তাহলে দেখতেন তিনি এসব চুল পাকনামি না করে ক্রিকেটার তৈরি করতে লেগে যেতেন, যেমন ভারতে যুবরাজ সিং করছেন। কিন্তু তিনি সেটা করবেন না, ক্রিকেটারদের দালালি শিখাবেন। তাই তো এখনকার যতগুলো ক্রিকেটার আছে তাদের বেশিরভাগ ক্রিকেটার ব্যাট ধরতে না পারলেও দালালিটা ঠিকই ধরতে পারেন। ক্রিকেটের ফাটাকেষ্ট মিঠুন দাদার কথাই একবার চিন্তা করেন। লাস্ট ম্যাচে তিনি উনত্রিশ বলে পঁচিশ রান করছে। এই রান কি কোনোভাবে একটা টি টোয়েন্টি ব্যাটার করতে পারে? যে প্লেয়ারের কোনো যোগ্যতা নাই ক্রিকেট খেলার, সেই প্লেয়ার হয়ে গেছে দলের ক্যাপ্টেন। তাহলে সেই দল প্লে অফে যাওয়ার আগে চুদলিংপং হবে না তো কি হবে? তার প্রতিটা ম্যাচে ছিল এমন, শুধুমাত্র একটা ফিফটি করছিল আটত্রিশ বলে, সেটাও বিতর্কিত ছিল ডট বল খাওয়া নিয়ে। তাহলে একবার চিন্তা করেন, ঢাকা ক্যাপিটালস এবার তাকে ক্রিকেট খেলার জন্য দলে নিয়েছিল নাকি দালালি করার জন্য দলে নিয়েছিল? এখন দালালির সর্দার মিঠুন দাদা মনে মনে হয়তো বলতেছে, এত কষ্ট করে সংবাদ সম্মেলন করলাম বিপিএলটা আটকানোর জন্য, তবুও আটকাতে পারলাম না, বিপিএল থেকে বাদই পড়তে হলো। তবে ঢাকা ক্যাপিটালস ওরফে দালাল ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়ায় যতটা দাপট আছে ততটা দাপট যদি প্লেয়ারদের থাকতো তাহলে এতদিন তারা বিপিএলে ভালো কিছুই করত। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে সাইফ হাসানকে আনলো, সাইফ পুরাই ফ্লপ গেল। লিটন দাসকে ছেড়ে দিয়ে দালাল মিঠুনকে আনলো, ক্যাপ্টেন বানালো, তার ফলাফল কি হলো সেটা আপনারা সবাই দেখলেন। আরেকদিকে ভালো পেস বোলার না কিনে শুধু অলরাউন্ডার কিনে দল ভরিয়ে ফেলল, তাতে কি লাভ হলো সেটাও আপনারা দেখলেন। আবার গদা সুজনকে কোচিং প্যানেল থেকে বাদ দিল, এটা ভালো সিদ্ধান্ত ছিল, কিন্তু কোচ আনলেই তো হবে না, কোচকে ভালো প্লেয়ারও দিতে হবে। তাই বলছিলাম কি, ঢাকা ক্যাপিটালসের মালিক ভাইয়েরা যদি বিপিএলে ভালো করার ইচ্ছাই থাকে তাহলে এসব চুলপাকনা দালালদের হাতে দায়িত্ব দিয়েন না। দল কিনলে ভালো প্লেয়ার কিনে চালায়েন, আর না পারলে দল চালায়েন না। এভাবে বদনাম করে দল চালানোর চেয়ে না চালানোই ভালো। আসলে আপনারা যে বিপিএল এর শিরোপা জেতার বদলে অন্যভাবে মাল্টু কামাতে এসেছেন সেটা আপনাদের হাবভাব দেখলেই বোঝা যায়। তবে একটা বিষয় কি খেয়াল করছেন, আমাদের গদা সুজন কাকার প্রাক্তন দল ও বর্তমান দল দুইটাই সবার আগে বিপিএল থেকে চুদলিংপং হয়ে গেছে। আসলে কাকার লাকটাই খারাপ, কাকা যেদিকে যায় সেদিকেই কুল হারিয়ে ফেলে। তা আপনার কি মনে হয় এবারের শিরোপা কাদের হাতে উঠবে? রাজশাহীর পারফরমেন্স তো বেশ ভালোই দেখা যাচ্ছে।